গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আবার একটা শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা ব্লগ নিয়ে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, কি তাড়াতাড়ি ফ্ল্যাটটা উঁচু হয়ে গেল না, তৈরি হয়ে গেল। বাবা, ওই উঁচুতে উঠে কি করে পড়ে কে জানে, আমার তো কেমন ভয় লাগে। ওরা যখন উঠে না, আমার খুব ভয় করে। তো আজকে দুপুরবেলা এখান থেকে ব্লগটা শুরু করছি আমি। এটা হচ্ছে আমাদের সামনেটা, দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নিই এবার।
এই গাছগুলোর কি অবস্থা হয়ে গেছে দেখো, আর গাছের দিকে তাকানোই হয় না। গাছগুলোতে একটু জল দিতে হবে।
এই গাছটা বেশ সুন্দর হয়েছে দেখো, এই গাছটা একদম শুকিয়ে গেছিলো, এটা কিন্তু ভালো হয়েছে। এতে একদমই জল দেওয়া হয় না, মানে জল দিতে না করেছে, জানো তো।
মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? সকালবেলা গলা বসে গেছে, আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে তো শিবরাত্রি, শিবরাত্রির জন্য আজকে হচ্ছে বাড়িতে তো ভাত রান্না হবে না, ঠিক আছে। আজকে হচ্ছে সাবু ভেজানো হচ্ছে, আর এদিকে আলুর দম হবে, তার জন্যে ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা, এদিকে কড়াইশুঁটি, এদিকে মশলা করে রেখেছি, এদিকে আলু সেদ্ধ করে রেখেছি, এদিকে বেগুন কেটে রেখেছি বেগুন ভাজার। তাহলে আলুর দম হবে আর বেগুন ভাজা হবে, সাথে পরোটা হবে, ঠিক আছে। আর মিষ্টি তো আছেই। আর এটা হচ্ছে রাত্রির জন্য ভিজিয়ে রাখছি, এটা দুই একবার ধুয়ে নিতে হবে, এখনও ধুয়ে নিয়ে জল পাল্টাতে হবে। তো এটাকে রাত্রির জন্য সাবু কলা যেটা মাখা হয়, এটা রাতের জন্য, ঠিক আছে। তো আমি তো সারা রাত দিন উপোস করি না, আগে উপোস করতাম জানো তো, এখন আর উপোস করি না, কেন কি এখন আর উপোস করে থাকতে পারি না। তো সেই জন্য এখন বারোটার পরে আমি শিব পুজো করে নিই, আর তারপরে গিয়ে খেয়ে নিই, জানো তো। এখন আর থাকতে পারি না। আগে রাত্রি জাগতাম, সারা দিন উপোস করে চার প্রহরে জল ঢালতাম, অনেক কিছু। তখন সব ইয়ে মানে কি বলবো, অনেক বন্ধু মহল ছিল, সকলে মিলে একজোট করে করতাম। সারা রাত্রি ধরে সেই লুডো খেলা হতো, ক্যারাম খেলা হতো, তারপরে চার প্রহরে জল দিতে যেতাম, মানে অনেক রকম বেশ একটা মজা হতো। তা এখন তো আর সেসব মানে পারিও না, আর সেসব দিনও নেই, তাই না? আর এখন আমাদের সব ছেলে মেয়েরা এরা কিছুই পায় না, কারণ তারা সকলেই খুব ব্যস্ত সারাদিন কাজের জন্য। তো যখন যেমন তখন তেমন তো মানিয়ে নিতেই হবে, তাই না? তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো। কড়া বসিয়ে আমি এটাকে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে করব, সর্ষের তেলে করব না। তো আমি এখন জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতার সাথে। টমেটো ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ কষতে হবে এটা। একটু চিনি দিয়ে দেবো যাতে কালারটা খুব ভালো হয়। শুধু কালার নয়, টেস্টটাও খুব ভালো হয়। চিনিটা যদি একটু কষার সময় দেওয়া হয় না, টেস্টটাও খুব ভালো হয়। চলো এটা এখন হতে থাক। কড়াইশুঁটিগুলো আগের থেকে দিয়ে দিই, সেদ্ধ হবে। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, এটা আমি এখন আলুগুলো দিয়ে আবার ভালো করে কষবো। কড়াইশুঁটিটা আলুটা দিয়ে এখন অনেকক্ষণ কষতে হবে। কড়াইশুঁটিগুলো কী বলতো, একটু আগে থেকে না দিলে না একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে তো, এবার মানে সেদ্ধ হবে না। এটাকে এখন অনেকক্ষণ ধরে ভালো করে কষতে হবে। আর আলুগুলো আমি এমনিতেই সিদ্ধ করেছিলাম একটু নুন দিয়ে, যাতে করে ভেতরে আলু নুন ঢোকে আর কি। নিরামিষ আলুর দম। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, প্রায় হয়ে এসছে।
নিরামিষ আলুর দম খেতে কিন্তু বেশ লাগে, মানে দুটো দু রকমের টেস্ট, একটা পেঁয়াজ রসুন দিয়ে করলে অন্যরকম, সেটা অন্যরকম ভালো লাগে। আর এটা কিন্তু নিরামিষ আলুর দমটা কিন্তু মন্দ লাগে না। এবার ঘি দিয়ে দেবো, আর ওপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। তো দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, আর ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এই যে দেশি ধনে পাতাটা না আমার খুব ভালো লাগে জানো তো। একটা হাইব্রিড ধনে পাতা পাওয়া যায়, সেটা হচ্ছে খুব বড় বড় পাতা, কিন্তু সেগুলো একদম ভালো লাগে না, সেগুলোর গন্ধও কিন্তু খুব একটা থাকে না। আর এই দেশি সরি দেশি যে ধনে পাতাগুলো রয়েছে না, সরু সরু পাতাগুলো, এগুলোর গন্ধও খুব সুন্দর, আর দিলেও বেশ টেস্ট হয় একটা সুন্দর, আমার মনে হয় যেটা। তো এই যে ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট রেডি হয়ে গেছে আমার নিরামিষ আলুর দম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। যেভাবে সাপোর্ট করছো, পাশে আছো, সেইভাবেই পাশে থেকেও সাপোর্ট করো। আর ভালো ভালো কমেন্ট পেয়ে তোমাদের কাছ থেকে আমরা যে কীভাবে উৎসাহিত হই সেটা বলার কথা নয়। তোমাদের একটা কমেন্ট আমাদের কিন্তু অনেক উৎসাহ যোগায়। তো তোমরা ভালো ভালো কমেন্ট করছো, ভালো ভালো কমেন্ট পড়তে এত ভালো লাগে বলার কথা নয়। তোমরা এইভাবেই ভালো ভালো কমেন্ট করে যাও আর পাশে থাকো। চলো এটা নামিয়ে নিই। তো আমার আলুর দমের আলুর দম একদম কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ আলুর দম তৈরি করার জন্য দেখো কিভাবে আমি নিরামিষ আলুর দম তৈরি করছি। তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, রাত্রিরে আমরা আবার সাবু কলা সন্দেশ দিয়ে মেখে খাচ্ছি। আজকে আমাদের শিবরাত্রিতে রাত্রির এই খাওয়া।
তো চলো, তোমাদের সারাদিন শিবরাত্রিতে কী কী করলে না করলে কালকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো পুজো টুজো করেছিলাম, তারপরে তোমাদের দেখানো হয়নি। তারপরে রাত্রিরে এই সাবু মাখা খেয়ে আমরা শুয়ে পড়ব। দুপুরে পরোটা খেয়েছিলাম, পরোটা, আলুর দম, বেগুন ভাজা আর মিষ্টি। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও।